এটার পাজামাটা প্রাইস থাকবে 550 টাকা। 38 থেকে 44 এটা একটা কালার, এটাও থাকবে সেম 50। এগুলো ফিক্সড অ্যান্ড ফাইনাল।
550 টাকা।
এটা বাটারফ্লাইয়ের ভিতরে পাচ্ছেন, টার্সেল করা আছে, খুব সুন্দর ভাঙচুরের ভিতরে পাবেন।
কিন্তু হচ্ছে প্যান্ট।
যার যেটা ব্ল্যাক কালার, এটাও 550।
ভালো লাগে।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর কিছু 450 এবং 550 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড টু পিসের কোর্সের দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন।
সব রাস্তা কথা হ্যাঁ,
তো যারা সরাসরি আসবেন ভিজিট করবেন আয়াত ফ্যাশন, এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মধ্যে মার্কেটের দ্বিতীয় তলায় 1 নম্বর দোকান, না চিনলে কল করবেন। স্যার দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, একদম দুবাই সিল্কের ভিতরে প্রিমিয়াম একটা কোয়ালিটি, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। এটা হচ্ছে এটার পাজামাটা, প্রাইস থাকবে 550 টাকা সেট। এক সেট নিলেও হোলসেল, তাই না?
এক সাইড নিলে হচ্ছে
আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু বাটারফ্লাই প্রিন্টটা, প্রাইস থাকবে সেম। এটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন, এগুলো সবগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? প্রাইস থাকবে 550 টাকা।
550 টাকা,
38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। এইটা দেখেন, এটা হোয়াইট কালার, এটাও খুব সুন্দর এটা কালার কন্ট্রাস্ট, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট। এটা দেখেন, এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র 550 টাকা।
550 টাকা,
এটাও সুন্দর একটা প্রিন্ট কিন্তু, এটাও থাকবে 550। এগুলো fixed and final price, wholesale price.
550 টাকা,
চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা বাটারফ্লাইয়ের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, একদম ধামাকা অফার প্রাইস। প্রাইস থাকবে সেম 550।
550 টাকা,
এটা একটা কালার, এটা দেখেন, এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস 550।
550 টাকা,
এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে? এটা একটা কালার, এটা একটা কালার, এটাও থাকবে 550 টাকা।
550 টাকা।
এটা একটা কালার থাকবে। এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। এগুলো fixed and final price, wholesale price. এটা হচ্ছে ক্রিম কালার, এটা একটা কালার। এগুলো সবই দুবাই সিল্কের ভিতর একদম নিউ প্রিন্ট, ঠিক আছে? এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটাও সেম। এখন দেখাবো চায়না ভাঙচুর টুপি, যেটা এখানে কিন্তু ঝুমকা টার্সেল করা আছে, খুব সুন্দর অ্যাম্বোস ডিজাইন করা। এটা হাতায় লেচর করা থাকবে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস থাকবে 550 টাকা।
প্যান্টটা 550 টাকা,
এটা কিন্তু হচ্ছে চায়না ভাঙচুর ফ্যাব্রিকের উপরে অ্যাম্বোস করা থাকবে, ঠিক আছে? 550। কালার আছে কয়টা?
কানা দুইটা।
দুইটাই। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ভাঙচুরের ভিতরে পাবেন। শিওর, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, ওকে?
হচ্ছে প্যান্টটা, প্যান্টের পায়ে কাজ থাকবে।
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটার ভিতর কয়টা কালার আছে?
এটার ভিতরে 6টা কালার আছে।
এই যে 6টা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত, তাই না? এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, প্রাইস থাকবে সেম।
550 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও 550।
550,
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখ, এটা সম্পূর্ণ এখানে কিন্তু হচ্ছে লেচার করা, প্লাস হচ্ছে খুব সুন্দর একটা ডিজাইনে পাচ্ছেন। এগুলো সবই পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র 550 টাকা।
550 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। আজকে যা দেখাচ্ছি সব লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার,
হ্যাঁ হ্যাঁ,
এটা একটা প্রিন্ট, এটা কিন্তু সিল্কের ভিতর, এটাও 550।
550 টাকা। 550।
আচ্ছা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু আরং কটনের ভিতরে থাকবে, সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা স্ল্যাব কটন ফ্যাব্রিক, ঠিক আছে? কালার আছে তিনটা, এটা একটা কালার, দেন এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
কালার তিনটা।
ওকে, দেখাবো সিকোয়েন্স কাজের ভিতরে টু পিসের কোর্স। এটা কিন্তু ইন্ডিয়ান চিকেন কারি কাজের ভিতরে পাবেন, এটা সম্পূর্ণ কটনের ভিতরে থাকবে, এটা পায়জামাটাও কটন, প্রাইস থাকবে 500 টাকায় টু পিস।
যে প্যান্টটা 500 টাকা।
কালার আছে কয়টা?
কালার আছে
আচ্ছা 8টার মতো কালার আছে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই সুন্দর। এটা হচ্ছে ভাঙ্গি কালার, এটা ল্যাভেন্ডার কালার, এটা ব্ল্যাক কালার, সবগুলো কালারই কিন্তু জোস। দেখেন এটা হোয়াইট কালার, এটা হবে ফিরোজা কালার, প্রাইস থাকবে অনলি 500 টাকা। এগুলো fixed and final price, wholesale price.
500 টাকা।
এক সেট নিলেও হোলসেল, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। আচ্ছা এখন দেখাবো একদম খাদি কটনের ভিতর, এটা ইন্ডিয়ান খাদি কটন, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা শার্ট প্যাটার্নের কুর্তি, ঠিক আছে? এই হচ্ছে এটার পায়জামাটা, পায়ে কফ করে থাকবে, এটা থাকবে 450 টাকা।
পায়ে কপ সিস্টেম থাকবে। 450 টাকা।
কালারগুলো দেখাই, এই দেখেন এটা একটা কালার, এগুলো কিন্তু 38 থেকে 42 বডি পর্যন্ত পেয়ে যাবে, তাই না? রং কষের 100% গ্যারান্টি, 450।
38 থেকে 42 বডি। 450 টাকা।
এটা একটা কালার, আসলে এগুলো রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এইটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম 450।
450,
এটা হচ্ছে অনিয়ন কালার, 450 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস, ঠিক আছে? এটার ভিতর এটা একটা কালার, এটাও 450।
450,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ কিন্তু হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, প্রাইস থাকবে 450 করে।
450 টাকা।
আচ্ছা হিউজ কালার আছে, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা হবে চিকেন কারি, মানে এটা সিম্পলের ভিতর গর্জিয়াস, এটা চিকেন কারি কাজ করা, প্রাইস থাকবে এটা 450 টাকা।
450।
এটা কিন্তু কটনের ভিতরে 450-এ পাচ্ছেন, কালার আছে অনেকগুলো।
এই যে কালারগুলো
এটা দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর, যে কোনো এক সেট নিলেও হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ঠিক আছে?
এটা দেখেন, এটা সম্পূর্ণ এখানে মিরর কাজ করা থাকবে। এটাও স্ল্যাব কটন ফ্যাব্রিক। এটা হচ্ছে প্যানেলটা, এই হচ্ছে এটার প্যান্টটা, এটাও 450।
এসে প্যান্টটা 450,
আচ্ছা, কালার আছে তিনটা।
কালার তিনটা,
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু সিমিলার ডিজাইনের ভিতরে পাবেন, অনলি 450 টাকা।
450 টাকা।
লাস্ট অন কিছু চায়না লিলেন টু পিস দেখাবো, এগুলো গরমের একদম কমফোর্টেবল, ঠিক আছে?
এই যে প্যান্টটা সেম কালার ম্যাচিং থাকবে, 450,
এটা প্যান্ট, প্রাইস থাকবে 450 করে। এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে, তাই না?
সর্বোচ্চ 42 বডি ইউজ করতে পারবেন,
আচ্ছা, এগুলোর রং কষের 100% গ্যারান্টি ভিউয়ার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা কালার, দেন এটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে 450 করে।
450 টাকা।
এটা একটা কালার, এটাও 450। দেন এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, 450 টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইন জন্য, দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।